কেরালা ও কলকাতার পর এবার জেলায় মারণ অ্যামিবার থাবা। তবে আশার আলো দেখালেন শ্রীরামপুরের বাসিন্দা পেশায় কলমিস্ত্রি প্রবীর কর্মকার। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে শারীরিক নানা সমস্যায় ভুগছিলেন তিনি। চলতি বছরের এপ্রিলে হঠাৎ ভয়াবহ অসুস্থ হয়ে পড়েন, ঘন ঘন জ্ঞান হারাতেন, এমনকি হাঁটা চলার ক্ষমতাও চলে গিয়েছিল। শুরুতে বিভিন্ন জায়গায় চিকিৎসা করার কোনো ফল পাননি। অবশেষে শিশুমঙ্গল হাসপাতাল হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হলে ডাক্তাররা বুঝতে পারেন প্রবীর বাবুর মগজে বাসা বেঁধেছে এক কোষী মারণ অ্যামিবা। দুমাস ধরে চলে জটিল চিকিৎসা, ধীরে ধীরে সুস্থতার পথে ফেরেন তিনি। বর্তমানে শ্রীরামপুরের বাড়িতেই থাকছেন ওই প্রৌঢ়। শরীর দুর্বল থাকলেও আগের তুলনায় অনেকটাই সুস্থ, কথাবার্তা স্পষ্ট হচ্ছে, হাঁটাচলাও করছেন। পরিবারের সদস্যরা জানান, জলের ট্যাঙ্ক পরিষ্কার ও কল সারানোর কাজ করতেন তিনি, সেখান থেকেই সংক্রমণের আশঙ্কা। চিকিৎসকেরা বলছেন, সময় মতো চিকিৎসা শুরু হওয়াতেই বেঁচে গিয়েছে ওই প্রবীরবাবু। কেরালায় যেখানে এই মারণ অ্যামিবার কারণে বহু প্রাণহানি ঘটেছে, বাংলায় প্রবীরবাবু সুস্থ হয়ে ওঠা এখন আশার বার্তা দিচ্ছে।
মেডিকেলে হঠাৎ করে একটা দিন দেখলাম এই আমার এই শরীরটা কীরকম এ লাগলো, ওই একটা গলার কথাগুলো বন্ধ, মানে এর মতো কোনো সাউন্ড নেই, চলে এসেছিলাম, ভালোই ছিল, হ্যাঁ খাচ্ছি দাচ্ছি সবই হচ্ছে।
হুম।
হঠাৎ করে একটু একটু রাস্তায়ও বেরোচ্ছিল, হ্যাঁ তারপরে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, ওনার সমস্যাগুলো বা এই ভাইরাসের কথা কবে জানতে পারলেন?
এই ভাইরাসের কথা তো জানতে পারলাম আমরা যখন ওনাকে মেডিকেলে অ্যাডমিট করে, তখনই ডাক্তারবাবুই বললেন। মানে সেন্সলেস মতন হয়ে যেতেন মাঝে মাঝে, তারপরে বিছানায় শুয়ে আছে, অসাড়ে টয়লেট হয়ে যাচ্ছে, মানে কোনো সেন্সই ছিল না, ব্রেন একদমই কাজ করছিল না। সবার মুখের দিকে তাকিয়ে থাকতো, কিছু বলতে পারতো না। এটা তিন মাস পর ওনারা এখন অফ করে দিয়েছেন, দিয়ে বললেন অবজারভেশন করে এক মাস পর আবার যদি প্রয়োজন হয় চালু করবেন। এই জল থেকে বলছে এই জিনিসটা হচ্ছে, তো আমাদের তো একটা সবারই একটা আতঙ্ক থাকবে।
আপনারা তো পরিবারের সদস্য, সেখানে সংক্রমিত হওয়ার কোনো কারণ রয়েছে? ডাক্তার কিছু বলেছে?
না, সেটা কিছু বলেননি।
উনি কি বাইরে কোথাও কাজে গেছিলেন?
না, বাইরে কোথাও যাননি কাজে।
কি কাজ করতেন উনি?
উনি প্লাম্বার। লোহার পাইপ যেটা যেটা আমাকে ডাক্তারবাবু বলেছেন, লোহার পাইপ ছিল, সেখান থেকে বললো জং ধরে ধরে কিছু মাছির মতন একটা জিনিস হয়, সেটা কোনো রকমে কামড়েতেও হয়তো এই এই ইনফেকশনটা হতে পারে।
হুম।